আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ উপজেলায় অবস্থিত সায়মা পারভেজ এমোজমেন্ট পার্ক। এই পার্কটি সেতাবগঞ্জ এবং পীরগঞ্জ রোডের একেবারে রাস্তার সাইডেই। পার্কটি একেবারে খুব নিরিবিলি এবং মনোরম পরিবেশে অবস্থিত। সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর এটা হলো জলাশয়টির সামনে একেবারে উপরে। আর এখানে উঠে আপনি খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানে অনেক জায়গা আছে। দুইজন তরুণ তরুণী দেখতেছেন, তারা এখানে বসে আনন্দ উপভোগ করতেছে। আর এখান থেকে সুন্দর জলাশয়টি দেখা যাচ্ছে। পাশাপাশি দুইটি জলাশয় আছে, এখানে একটি জলাশয় আর ওই যে সামনে দেখা যাচ্ছে একটি কটেজ, ওখানে রাত্রি যাপন করা যায়।